টাকা দিয়ে কিভাবে সহজেই মিষ্টি কুমড়া আঁকা যায় সেটা দেখাবো। সেই জন্য আমি প্রথমে 2 টাকা একটা কয়েন দিয়ে একটা বৃত্ত করে নিলাম। এবার এই সাইডে আরেকটা বৃত্ত করে নিলাম। এবার মাঝখান থেকে সেই 2 টাকা দিয়েই আরেকটা বৃত্ত করে নেব। এবার নিচ দিকে একটু মুছে দিব, ওপর দিকে একটু মুছে একটু কুমড়ো শেপের মতো নিয়ে আসার চেষ্টা করব। আপনারা দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে করছি। ওপরে একটু বাড়িয়ে দিলাম, নিচে একটু বাড়িয়ে নামিয়ে দিলাম, দিয়ে এবার এভাবে দাগগুলোকে একসাথে করে দিলাম। এই দেখুন একদম সোজা, কঠিন কোনো বিষয় না। এই যে মিলে গেল। এবার বোটাটা করে নিব। তো বোটা হয়ে গেল। এবার সাইড থেকে যে এ পাশ থেকে দেখলে ওই পাশের একটা কিছু অংশ দেখা যায় মিষ্টি কুমড়ার, সেটা করে নেব পিছনে। এটা করা হয়ে গেলে এবার জেল পেন দিয়ে একটু হাইলাইট করে নেব। আপনারা পেন্সিল দিয়ে এটা হাইলাইট করতে পারেন, আমি এখানে জেল পেন দিয়ে করে নিচ্ছি ভিডিওতে ভালোভাবে বোঝার সুবিধার্থে। এবার হাইলাইট করা হয়ে গেলে একটু মুছে নিয়ে তারপর আমি প্রথমে খয়েরি কালার দিয়ে দাগের উপরগুলা একটু করে ইয়া করে নিচ্ছি, রং করে নিচ্ছি। এটা করা হয়ে গেলে তারপর কমলা কালার রং দিয়ে কুমড়াটা ইয়া করব, রং করে নেব। কুমড়া কমলা কালার রং করা হয়ে গেলে বোটাতে হালকা সবুজ কালার দেব। আর রংটা যেন বাইরে না বের হয় সেদিকে একটু খেয়াল রাখতে হবে। ভিতর দিকে এ দাগের বাইরে বের হলে সমস্যা নাই, কিন্তু বাইরের দিকে যে দাগটা আছে সেদিক থেকে বাইরে বের হয়ে গেলে কিন্তু দেখতে খারাপ লাগবে। আর ভিতরে যেহেতু সবই একই কালার, সেহেতু এক দাগ থেকে আরেক দাগ গেলে কোনো সমস্যা নেই। এভাবে আস্তে আস্তে রংটা করে নিতে হবে। একদম সহজেই মিষ্টি কুমড়াটা এভাবে টাকা দিয়ে আঁকা যায়। এটা যে কেউ আঁকতে পারবে এভাবে এই প্রসেসে। ছোট বাচ্চারা তো খুব সহজেই পারবে, একদম সহজেই। আমার মনে হয় না যে তারা এটাকে কঠিন মনে করবে, খুব সহজেই এটা আঁকা যাবে। এরপর উপরে একটু হালকা হলুদ দিয়ে নিলাম, এরপর একটা কলা পাতাটা দিয়ে নিলাম। তাহলে বোটাটা শুকিয়ে আসলে যে হালকা সবুজ টাইপের থাকে সে।